দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বাজারে আমদানি আছে, বাজার দরও আল্লাহ দিলে কম আছে, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরই মাঝে কেনাকাটা চলতেছে। আচ্ছা, এইটা ষাঁড় বাচ্চা ছাব্বিশ হাজার বলছেন, তিরিশ হাজার চাইছে।
ষাঁড় বাচ্চা ছাব্বিশ হাজার বলছে, উনি তিরিশ হাজার চাইছে।
আচ্ছা, আজকে কি ভিডিও কলে কিনা?
ভিডিও কলে ভাই, ভিডিও কল।
আচ্ছা, ভিডিও কলে কেনাকাটা চলতেছে। আমরা দেখছিলাম ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা।
ছাব্বিশ ছাব্বিশ চাইছে, আমি বিশ হাজার বলছি।
বিশ হাজার বলছেন, ছাব্বিশ চাইছে।
ছাব্বিশ চাইছে। বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো আছে, ষাঁড় বাচ্চা, নাভিও আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চার নাভিও আছে।
আমদানি আজকে আছে আমরা দেখছিলাম।
বিশ ভাঙি হলে কম। ষাঁড় বাচ্চা বিশ ভাঙতে বলছি,
ষাঁড় বাচ্চা কত বলছেন? বিশ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
উনি তেইশ।
তেইশ।
কত ভাই?
কি ষাঁড় না বকনা?
বকনা ভাই সতেরো চাইছে, আমি পনেরো ভাঙতে বলছি।
বকনা। পনেরো ভাঙতে বলছেন, সতেরো চাইছে। বকনা।
বকনা
দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা। কত বলছেন এটা?
বিশ।
বিশ। বিশ হাজার। কত চাই, কত চাইছে উনি?
বকনা বাচ্চা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
আজকে বাচ্চার আমদানি আছে ভাই, বকনা বাচ্চার আমদানি।
আমদানি আমদানি আছে।
ছোট ছোট বাচ্চা,
ধরে আছে গরু আর হয় সে জিজ্ঞাসা করুন হয় জোড়া আটচল্লিশ বলছে,
জোড়া আটচল্লিশ। কত চাইছে উনি?
চুয়ান্ন হাজার আটশো আটশো
চুয়ান্ন হাজার আটশো। চুয়ান্ন হাজার আটশো চাই উনি।
চাই উনি চাই।
আচ্ছা, ষাড় বকনা মেলা কিনবেন,
মানে ষাড় বকনা মিলে কিন্তু
ষাড় বকনা মিলে। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ষাটটা।
ষাটটা ষাটটা দাম দর চলতেছে আমরা দেখছিলাম।
জি ভাই, ষাট। সব ষাট,
সব ষাঁড় বাচ্চা,
সব ষাট।
সব ষাঁড় বাচ্চা।
আমি দেখাইছি আগে ভিডিও কলে, উনি বলছে কিন্তু এরা পঁয়তাল্লিশ করে অ্যাভারেজ চাইছে, আমি চল্লিশ করে বলছি,
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ করে আবার চল্লিশ করে বলছেন।
চল্লিশ করে বলছি।
ছোট ছোট
বাচ্চা আছে ভালো, মানে আজকে বাচ্চার কোয়ালিটিও ভালো আছে, নাভিও ভালো আছে।
কোয়ালিটিও ভালো আছে,
ঢাকা চৌরাস্তা পর্যন্ত কিন্তু গাড়ি একসাথে যাবে, সবগুলোরে নাভি আছে।
হুম, সবগুলারই নাভি আছে।
আর এখন গরু নিতে নিলে আপনার খামারিরা লাভজনক হবে,
হ্যাঁ, আচ্ছা, খামারিরা লাভজনক হবে। আচ্ছা,
কেন শীতকাল, বাজার দর অনেক কম আছে,
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চার কোয়ালিটি ভালো।
বাচ্চার কোয়ালিটি ভালো।
উনি শেষমেশ পঁয়তাল্লিশ করেছে,
পঁয়তাল্লিশ করে চাইছে। আপনি শেষমেশ কত বলছেন?
আমি চল্লিশ।
চল্লিশ। ষাঁড় বাচ্চা
পাঁচশো করে দিলে হবে, পাঁচশো করে দিলে হবে উপরে চল্লিশ পাঁচশো, চল্লিশ পাঁচশো।
চল্লিশ পাঁচশো, চল্লিশ পাঁচশো।
কত বাবা?
পঁয়ত্রিশ করে দেই। চল্লিশ দাম,
দেখছিলাম এখানে চমৎকার বাচ্চাটি।
চল্লিশ চাইছে,
চল্লিশ চাইছে, কত বলছেন আপনি?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আর ষাঁড় বাচ্চা। কত বলছেন?
চল্লিশ,
কত চাইছে উনি?
উনি আটচল্লিশ।
আটচল্লিশ। ষাঁড় বাচ্চা, ষাঁড় আর বকনা দুটা মিক্স কিনছেন মমিন ভাই। নাভি কম।
কত চাচ্ছে?
কত বলছেন?
না আমি বলি নাই, তিরিশ হলে নেওয়া যাবে। আবার
তিরিশ হলে নেওয়া যাবে। আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
এটা ময়মনসিং হালুকা,
হ্যাঁ, ময়মনসিং ভালুকা। আচ্ছা, ময়মনসিং ভালুকা। আচ্ছা, ও কয়েকটা মনে হয় হয়েছে না? তিনটা হয়েছে। তো চলো আমরা গরুর তিনটা দেখি। তো আমরা দেখছিলাম এখানে তিনটা গরু হয়েছে। আচ্ছা, সামনেরটা কত হয়েছে ভাই?
এটা চব্বিশ, ষাড় বাচ্চা,
আর ওই পাশেরটা? এ পাশেরটা
এটা ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো। ষাঁড় বাচ্চা
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিচ্ছি।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।